পাখি ব্রিড করছে না, ব্রিডিং মুডে আসছে না। আবার দেখা যাচ্ছে কিছু কিছু পাখি ডিম পাড়ছে, ডিম ফলস হচ্ছে, ডিমে ব্লাড আসছে না। এইসব সমস্যা আমিও পড়েছি, আপনারাও পড়ছেন। আমি এই সমস্যার একটা সমাধান নিয়ে এসেছি। অনেক বন্ধুরা আমাকে ফোন কল করছে যে দাদা এই সমস্যার কি কোনো সমাধান আছে? অবশ্যই আছে। পাখি ব্রিড করবে, ব্রিডিং মুডে আসবে, এমনকি ডিম থেকে বাচ্চাও হবে। আমি কিছু মেডিসিন এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো, যে মেডিসিনগুলো নিয়মিত যদি আপনারা পাখিকে খাওয়াতে পারেন তাহলে পাখি ব্রিড করবে, পাখি ডিম পারবে, ডিম থেকে বাচ্চাও হবে। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, Sardar Birds Aviary YouTube চ্যানেলে আবারও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ইনফরমেশান ভিডিও হতে চলেছে, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওতে অনেক কিছু ইনফরমেশান টিপস শেয়ার করা হবে, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, পাখি ব্রিডিং করছে না, তাই তো? তো ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমি যখন পাখি ব্রিডিংয়ে বসিয়েছি আমারও পাখি কিন্তু সেম প্রবলেমে পড়েছিল। পাখি ব্রিড করছিল না, ডিম পাড়ছে, 4টে 5টা করে ডিম পাচ্ছে, ডিমের সাইজও ঠিক আছে, কিন্তু ডিম ফলস হচ্ছে, একটা ডিমে ব্লাড আসছে না বা একটা ডিমে বাচ্চা হচ্ছে না। তো কী করব? তো আমি অনেক রকম মেডিসিন খাইয়েছি, তাতেও কোনো রাস্তা পাচ্ছি না। তো আমার এক ফ্রেন্ড আমাকে বলল এই মেডিসিন তিনটে একসাথে মিশিয়ে পাখিকে খাওয়া, 7 দিন পাখি রেজাল্ট করবে। হয়তো সে আমার এই ভিডিওটি দেখবে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ সেই মেডিসিনটি আমাকে বলে খুব উপকার করেছে। প্লাস আমি আমার বন্ধু ভিউয়ার্সদের জানাতে পারছি যাতে তারাও উপকৃত হয়। বন্ধুরা, এখন যে মেডিসিন তিনটি আপনাদেরকে দেখাবো, এই মেডিসিনগুলো আপনারা লোকাল ভেটেরিনারি শপে পেয়ে যাবেন। যেখানে পশু পাখির ওষুধ পাওয়া যায় সেই ভেটেরিনারি শপে যাবেন, এই মেডিসিনগুলো পেয়ে যাবেন। আর মেডিসিনগুলো ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভেটেরিনারি শপে যাবেন, দেখাবেন, ওরা দিয়ে দেবে। যদি না পাওয়া যায় তার পরিপ্রেক্ষিতে কী মেডিসিন খাওয়াতে হবে সেটাও ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। তো চলুন মেডিসিনগুলো আপনাদেরকে একে একে দেখাতে থাকি, আর কত রেশিওতে মেডিসিনগুলো খাওয়াতে হবে, কীভাবে খাওয়াতে হবে সব কিছু দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এই হলো সেই তিনটি মেডিসিন, যে মেডিসিনগুলো পাখির শরীরে খুব ভালো কাজ করছে আর ব্রিডিং রেজাল্ট খুব ভালো হচ্ছে। প্রথম যে মেডিসিনটি আপনাদেরকে দেখাবো সেই মেডিসিনটির নাম হলো ক্যালকন ডিসি। মেডিসিনটির প্রাইস হচ্ছে 110 টাকা। মেডিসিনটির কম্পোজিশান আপনারা একটু দেখে নিন, আমি যতগুলো নাম জানি আপনাদেরকে বলে দিচ্ছি। ক্যালসিয়াম গ্লুকোনেট আছে, ক্যালসিয়াম ডি আছে, ভিটামিন D3 আছে, ভিটামিন B12 আছে, ফলিক অ্যাসিড আছে, নিকোটিনামাইড আছে, এইসব কম্পোজিশান রয়েছে। মেডিসিনটি ক্যালসিয়াম মেডিসিন, খুব ভালো রেজাল্ট করছে পাখির শরীরে। এবার দ্বিতীয় মেডিসিনটি আপনাদেরকে দেখাবো, একই কোম্পানির মেডিসিন, ইভিকন ই, এই মেডিসিনটির দাম 160 টাকা। এই মেডিসিনটির কম্পোজিশান আপনারা দেখুন, vitamin E, vitamin B1, vitamin B2, vitamin B6, vitamin B12, nicotinamide, এসব কম্পোজিশান এই মেডিসিনটি রয়েছে। এই মেডিসিনটিও খুব ভালো রেজাল্ট করছে। আরেকটি মেডিসিন, লাস্ট মেডিসিন আপনাদেরকে দেখাবো। এই মেডিসিনটির নাম রিকোফিট। আপনারা অনেকেই চেনেন, অনেকেই পশু পাখিকে খাইয়েছেন। এই মেডিসিনটির প্রাইস হচ্ছে 320 টাকা। লোকাল ভেটেরিনারি শপে এই মেডিসিনগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। এই মেডিসিনটির মধ্যে যে কম্পোজিশনগুলো রয়েছে তার মধ্যে vitamin A, vitamin D3, vitamin E, vitamin C, vitamin B12 এসব কম্পোজিশান এই রিকোভিট মেডিসিনটির মধ্যে রয়েছে। এই মেডিসিনটি খুব ভালো রেজাল্ট করছে। তো এই তিনটে মেডিসিন কীভাবে আপনারা খাওয়াবেন? তিনটে মেডিসিনই একসাথে পাখিকে খাওয়াতে হবে। সে আপনারা খাবারের মধ্যে দিয়ে খাওয়ান বা জলের মধ্যে দিয়ে খাওয়ান। জলে মেডিসিন খাওয়ালে অনেকটা বেশি পরিমাণ যাবে, আর খাবারে মেডিসিন খাওয়ালে অনেকটা কম পরিমাণ যাবে। বন্ধুরা, এতক্ষণ তো আপনাদেরকে মেডিসিনগুলো দেখালাম, কীভাবে খাওয়াতে হয় সেটা আপনারা দেখে নিন একটু। আর যারা এই মেডিসিনগুলো পাবেন না তারা কি মেডিসিন খাওয়াবেন? তো যারা এই মেডিসিনগুলো পাবেন না, যেমন এই তিনটে মেডিসিন যদি আপনারা আপনাদের লোকাল পেট স্টোরে না পান, বা অনেকে আমার ভিউয়ার্সরা যে বাংলাদেশ থেকে দেখছে তারা হয়তো নাও পেতে পারেন, তারা এই কম্পোজিশানগুলো দেখে নেবেন। এই কম্পোজিশানের যে কোনো মেডিসিন নিয়ে এসে, যে কোনো কোম্পানি হতে পারে, শুধু কম্পোজিশানটা আপনারা মেনটেন করবেন, এনে খাওয়াবেন, একই রেশিওতে খাওয়াবেন, কাজ করবে। একটু ভালো ব্র্যান্ডেড কম্পোজিশানের মেডিসিন নিয়ে আসবেন, কাজ হয়ে যাবে। কারণ অনেক বন্ধুরা আছে ইন্ডিয়াতে এই মেডিসিন পাওয়া যাচ্ছে, বাংলাদেশে নাও পাওয়া যেতে পারে। তারা কি করবে? তারা এই কম্পোজিশন দেখে মেডিসিন একটু খুঁজে নিয়ে আসবেন আপনাদের লোকাল পেট স্টোর থেকে, আপনাদের পাখিও বিট করবে আর আপনাদের মেডিসিনগুলো ভালো কাজ হবে। ঠিক আছে, কোনো ব্যাপার না। মেন হচ্ছে কম্পোজিশান আর রেশিও, এটা একটু দেখে নেবেন। ঠিক আছে। আর আমি যেমন আমার পাখিকে খাওয়াচ্ছি, যেমন আমার 5 লিটার জল লাগে, আপনারা দেখতেই পাচ্ছেন 5 লিটার জল। এই 5 লিটার জল, তার মধ্যে ক্যালকন্ডিসি মেডিসিনটি আমি মেশাচ্ছি 50 ml। 1 litre জলে আমার লাগে 10 ml। যেহেতু আমার 5 লিটার জল লাগছে, আমার যে মাদা পাখিগুলো রয়েছে আমার ওই ফার্মে, সেখানে আমার 5 লিটার জল কম করে লাগে। তো সেই হিসাবে আমার 50 ml ওষুধ লাগছে, ক্যালসিয়াম ক্যালকন্ডিসি। রিকোভিট লাগছে 10 ml, পার লিটারে 2 ml। তাহলে যেহেতু 5 লিটার জল 10 ml লাগবে। ইভিয়ন ই লাগছে 5 লিটারে 10 ml, যেহেতু আমার 5 লিটার জল তাই 10 ml লাগছে, পার লিটারে 2 ml। তো টোটাল কত হলো? 50 ml, 10 ml, 10 ml, total 70 ml ওষুধ আমার 5 লিটার জলের সাথে ভালোভাবে মিক্সড করে পাখিকে আমি দেবো। আর এই ওষুধগুলো খুব সহজেই জলের সাথে মিশে যায়। যেহেতু জলের সাথে ভালোভাবে মিশে যায় তাই পাখির শরীরেও কিন্তু খুব সুন্দর কাজ করে, ব্রিডিং রেজাল্টও ভালো পাচ্ছি আমি। তাই আপনারাও ইউজ করুন, ভালো রেজাল্ট পাবেন। এই মেডিসিনগুলো একমাত্র মাদা পাখিকেই খাওয়ালে ভালো হবে, খাওয়ানো দরকার, মাদা পাখি ছাড়া কাউকে খাওয়াবেন না। যেমন আমার ওই ঘরে আমার মাদা পাখি রয়েছে, গোল্ডেন, লং টেল, স্টার আউল এইসব পাখি রয়েছে, কাঠঠোঁট, প্যারট। ওই পাখিদেরকে আমি 3টে মেডিসিন মিশিয়ে 5 লিটার জলে দিলাম, আমার ওই ফার্মে 5 লিটার জলে কমপ্লিট হয়ে যায়। আর এই ফার্মে প্রায় আমার 15-16 লিটার জল লাগে, তো এই ফার্মে খাওয়ানোর প্রয়োজনই নেই। তবে অনেকে ভাবছেন যে দাদা এই ফার্মে বেশি ওষুধ যাবে তাই খাওয়াচ্ছে না। না, এই ফার্মে খাওয়ানো যাবে না। এটা দিলাম ঠিক আছে, এই দুটো মেডিসিন খাওয়ানো যাবে না, কারণ এই ফার্মে আমার বেঙ্গলি আছে। ওই ফার্ম থেকে আমি ডিমটা নিয়ে আসবো গোল্ডেন লং টেল স্টার আউলের, এই ডিমটা নিয়ে এসে বেঙ্গলিকে চেলে দেবো, বেঙ্গলি বাচ্চা মানুষ করবে। এখন যদি এই ফার্মে এই মেডিসিনটি খাওয়াতে যাই পাখি হিটে চলে আসবে। মনে করুন গোল্ডেনের ডিম হ্যাচ করছে, হ্যাচ করতে করতে আবার ডিম পেড়ে দেবে, পাখি হিটে চলে আসবে। ওই ডিম যখন বাচ্চা ফুটে যাবে ওই বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিয়ে ও নিজের ডিমই হ্যাচ করতে থাকবে, বারে বারে হিটে চলে আসবে। খুব হাই পাওয়ার মেডিসিন গোল্ডেনের ডিম, স্টারের ডিম, তো বারবার আমরা ডিম নিতেই থাকবো আর বেঙ্গলিকে চালতেই থাকবো। সেক্ষেত্রে এগুলো ওদের জন্য ঠিক আছে। টানা 7 দিন খাওয়াবেন, কাজ মিটিয়ে যাবে। এবার অনেকেই আছে যে বলছে দাদা এই মেডিসিনগুলো তো অনেক দাম, তো আমি সব ফুডে খাওয়াতে চাই। খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। সব ফুডেও আমি রেশিও বলে দিচ্ছি। এই ক্যালকন ডিসি মেডিসিনটি একটা ডিমের অনুপাতে বলছি, এবার আপনারা ক্যালকুলেশন করে নেবেন। একটা ডিমে 3 ml দেবেন, আর রিকোভিট আর ইভিয়ন একটা ডিমে 1 ml দেবেন, 1 1 2 ml, এটা 3 ml, total 5 ml। এই ঢাকা যে আছে, এই যে ঢাকাটা দেখতে পাচ্ছেন, এই যে ঢাকাটা, এই ঢাকায় 5 ml ওষুধ। প্রথমে ক্যালকন ডিসি ঢালবেন, ইভিয়ন ঢালবেন, তারপরে রিকোভিট ঢালবেন। ঢালার পর 3টে ওষুধ এই ঢাকনায় ওই টুথপিক আছে না, টুথপিক দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে ডিমের সাথে মিশিয়ে দেবেন, দিয়ে ডিমটাকে ভালো করে মিক্সড করবেন, করে তার মধ্যে ভেজিটেবলস বা এগ ফুডের মধ্যে যা যা দেওয়া হয়, যেভাবে যে যেভাবে বানায়, বয়েল রাইস, তারপর বিস্কুটের গুঁড়ো, মুড়ির গুঁড়ো, ছাতুর গুঁড়ো, সে সেইভাবে বানিয়ে দিয়ে দেবে। আর এগ ফুডের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে এগ ফুডের ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। যারা জানেন না, যারা দেখেছেন তাদের তো কিছু বলার নেই, যারা দেখেননি তারা এগ ফুডের ভিডিও দেখে নেবেন। তো এগ ফুডে মেশাবেন, এগ ফুডে মেশালেও খুব ভালো রেজাল্ট হবে। তো আমি সাজেস্ট করব প্রথম 7 দিন জলে মেশান, তারপরে আস্তে আস্তে এগ ফুডে মেশাবেন। তো আমি প্রথম 7 দিন জলে মেশানোর পর দেখলাম খুব ভালো রেজাল্ট করেছে, তো আমি কিন্তু এগ ফুডে আর যাইনি। প্রথম 7 দিন মিশিয়েছি, তারপরে 5 দিন, তারপরে সপ্তাহে একদিন ছাড়া একদিন আমি মেশাতে থাকছি জলে আর দিয়ে দিয়েছি।
এইটা অলরেডি আমার 3টে ফাইল শেষ হয়ে গেছে ক্যালকন ডিসি, রিকোভিটের এই নিয়ে 3 নম্বর ফাইল চলছে, আর ইভিয়নের এই নিয়ে 2 নম্বর ফাইল চলছে, ঠিক আছে। এরপরে আস্তে আস্তে বড় ফাইল নেবো, বড় ফাইল যত নেবো তত দামটা কম পড়বে আর আমার সেভ হয়ে যাবে। জলে যেহেতু আমার কাজ হচ্ছে, আমি কেন বেকার সব ফুটে দিতে যাব? সব ফুটে মেশালে একটা প্রবলেম আছে, সেটা আপনারা একটু জেনে রাখুন। যেমন সব পাখি কিন্তু সব ফুড খায় না, যে পাখি সব ফুড খাবে না সে পাখির শরীরে মেডিসিন যাবে না, কাজ হবে না। আবার যে পাখি সব ফুড খাবে তার শরীরে বেটার কাজ হবে। তাই আমি জলে মেশাচ্ছি, আমার জলে কাজ হচ্ছে, তা বেকার আমার সব ফুটে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, একটু ওষুধ বেশি যাচ্ছে, কিছু পেতে গেলে তো ভাই কিছু খরচা করতেই হবে, কিচ্ছু করার নেই। তাই জলে মেশানোর চেষ্টা করবেন, খুব ভালো রেজাল্ট করবে। আর এই ওষুধ মিশ্রিত জলটি 7 ঘন্টার বেশি রাখবেন না। শীতকাল 7 ঘন্টা থেকে 8 ঘন্টা, গরমকাল হলে, গরমকালে তো খাওয়ানোর প্রয়োজন নেই, আর বাদ দিন, গরমকালের কথা বলবো না। তো শীতকালে 7 থেকে 8 ঘন্টার বেশি মেডিসিন রাখবেন না, তার মধ্যে মেডিসিন জল ফেলে দেবেন। আর অলরেডি আমি যেমন 9টার দিকে জল দিই, আমি 5টার মধ্যে জল বার করে নিই, ওই 7 থেকে 8 ঘন্টার মধ্যেই হয়ে যাচ্ছে, তো কাজ শেষ, ঠিক আছে। তো এইভাবে আপনারা এই 3টে মেডিসিন একসাথে মিশিয়ে পাখিকে খাওয়ান, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমি পারছি, তাই আমি আপনাদেরকে জানালাম। বন্ধুরা, ভিডিও প্রায় শেষের পথে চলে এসেছে, তো আরও একটা সতর্ক আপনাদেরকে জানিয়ে রাখি, এই মেডিসিনগুলো পাখিকে খাওয়াবেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু পাখির বয়স যেন 12 মাস প্লাস হয়। 12 থেকে 14 মাস বয়সের পাখিকে এই মেডিসিনগুলো খাওয়াবেন, নয়তো কিন্তু পাখির সমস্যা হবে। যেমন অল্প বয়সে পাখিকে যদি এই মেডিসিনগুলো খাওয়ানো হয় তো পাখির হিটে চলে আসবে, হিটে চলে আসার ফলে ফিমেল পাখির পেটে ডিম চলে আসবে, সেই ডিম সে না পারতে পেরে এগ বাউন্সে পাখিটি মারা যেতে পারে। তাই 12 মাস প্লাসের বয়সের পাখিকে এই মেডিসিনগুলো খাওয়াবেন, সেটা যে কোনো পাখিকে, কনুর বা লাভবার্ড এই ধরনের পাখি তো 2 বছর হলে খুব ভালো হয়, বদ্রি, ফিঞ্চ, জাভা এগুলো 12 মাস প্লাস। 12 মাস প্লাসের আগে এই মেডিসিনটি খাওয়াবেন না। মিনিমাম পাখির বয়স যেন 12 মাস প্লাস হয়। বারবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, নাহলে বলবেন যে তন্ময়দা বললো না এই কথাটা। আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে পাখির বয়স যেন 12 মাস প্লাস হয়, তবেই মেডিসিনগুলো একসাথে মিশ্রিত করে পাখিকে খাওয়াবেন, ভালো রেজাল্ট পাবেন। আপনাদের যদি মনে হয় মেডিসিনগুলো খাওয়ানোর পর যে আমার কাজ হচ্ছে, তবে এই ভিডিওতে এসে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আপনার জন্য আরও 10টা বন্ধু উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে Sardar Birds Aviary চ্যানেলে প্রচুর ইনফরমেশান ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর আগামী দিন আরও ইনফরমেশান ভিডিও আসতে চলেছে, একটু লেটে লেটে ভিডিও আসছে ঠিকই। আমি এত বড় ফার্ম মেনটেন করে ভিডিও করা সবই আমার একার উপর প্রেশার, তাই আমি হয়ে উঠছে না। চেষ্টা করবো আপনাদের জন্য ইনফরমেশান ভিডিও নিয়ে আসা। আজকের এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো, এরকম টাইপের ইনফরমেশান ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, তার নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Sardar Birds Aviary YouTube চ্যানেলটি দেখতে থাকুন। টাটা।
করে বালতিটা নিয়ে যাও।